মহাশয় যে মন্দির বানিয়েছিল, এই রাধাকুণ্ড ওই শ্যামকুণ্ড, তার মাঝখানে গিরিরাজ গোবর্ধনের মতো মূল মন্দির ছিল। এখন মন্দির এদিকে চলে এসেছে, কিন্তু প্রাচীন ভগ্নাংশ ছিল ওই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মাঝে। এখানেই ব্রজমোহনের বিশাল মন্দির, নবরত্নের মন্দির নির্মাণ করেছিলেন রাজপুত্র নরোত্তম। সুতরাং আমরা এই পরম পবিত্র ধামে এসেছি, আপনাদেরকে পেয়েছি। ঠাকুর মহাশয়ের যিনি প্রত্যক্ষ গুরুদেব ছিলেন তিনি হচ্ছেন শ্রীনিবাস আচার্য। এখানে যে আসন বাটিটা দেখা যায় না, অনেকেই মনে করেন যে লোকনাথ গোস্বামী মনে হয় এসেছিলেন আর ঠাকুর মহাশয় বসেছিলেন, ফেটে গেছে, এরকম না। লোকনাথ গোস্বামী কখনো খেতুরিতে আসেননি, শ্রীনিবাস আচার্য এসেছিলেন এবং নরোত্তম। শ্রীনিবাস তাকে সতীর্থ মনে করতেন, বলতেন গুরু ভাই, কারণ শ্রীজীবের দুজনেই ছাত্র। বলে বসো ভাই, আমার সঙ্গে এক আসনে বসো। কিন্তু নরোত্তম তাকে করতেন গুরু বুদ্ধি, কারণ আচার্য প্রভুই আমার প্রত্যক্ষ গুরু। লোকনাথ গোস্বামী দীক্ষার পরে নরোত্তমকে বললেন, নরোত্তম, আমি তো আমার প্রতিজ্ঞা ভঙ্গ করলাম, তোমার প্রতিজ্ঞা রক্ষা করলাম, কিন্তু তোমাকে আরেকটা আদেশ আমার পালন করতে হবে। কারণ মন্ত্র মূলম গুরু বাক্য, নির্বিচারে গুরু বাক্য পালন করাই ভক্তি। নরোত্তম, তুমি কিন্তু আর ব্রজে আসতে পারবে না। নরোত্তমের মাথায় যেন বজ্রাঘাত। বলেন কি গুরুদেব, আপনি এত নিষ্ঠুর হলেন, কি অপরাধ করলাম? আমার প্রতি আপনি এত নিষ্ঠুর কেন?
লোকনাথ গোস্বামী কারোর সেবা নিতে ইচ্ছুক ছিলেন না, সারা জীবন কারোর সেবা নেননি। উদ্দেশ্য হচ্ছে রাজপুত্র নরোত্তম, সে যখন যাবে সঙ্গে অনেক জিনিস নিয়ে যাবে, সেবক নিয়ে যাবে, গিয়ে আমার ভজনে বিঘ্ন ঘটাবে। এই জন্য একবারে প্রথমেই দরজা বন্ধ করে দিলেন, বলে আর আসতে পারবে না বাবা, একবার এসেই যে সর্বনাশ করেছ আমার, আরেকবার আসলে না জানি কি করো, আমার বৈরাগ্যকে একেবারেই তুমি চুলায় দিবে, আমার কাছে আর আসবে না। যেতে আর পারলেন না, এখানেই জীবনটাকে অতিক্রম করলেন। মাঝে মাঝে বুদুরিতে যেতেন, মাঝে মাঝে জাজিগ্রাম যেতেন, কিন্তু গাম্বিলায় যেতেন, বৃন্দাবনে আর যায়নি। এই জন্য এত আকুলতা, ব্যাকুলতা, অস্থিরতা, অধীরতা, কবে আমাকে কেশে করে তুলে আর বৃন্দাবনে নিবা, কবে গিয়ে সেই রাধাকুণ্ডের তটে আমি পড়ে থাকবো, মাধুকরী খাবো, যমুনার জল কবে আমি হাতে এইরকম অঞ্জলি ভরে ভরে পান করব, শীতল যমুনার জল কবে আমি পান করে আমার তাপিত প্রাণকে শীতল করব। এত ব্যাকুলতা, উৎকণ্ঠা। এই শ্রীনিবাস নরোত্তমের আসন, শ্রীনিবাস আচার্য প্রভুর এই খেতুরিতে বড় অবদান। আচার্য প্রভুর আজকে শুভ আবির্ভাব, এই জন্য এক দুটা কথা না বলেও যাওয়া যায় না। বীর হাম্বির বলছেন আচার্য প্রভু সম্পর্কে, আচার্য প্রভুর শিষ্য ঠাকুর মহাশয় বলছেন, জিয়ানিল প্রেমদন করুণা প্রচুর, কোথা গেলা হেন প্রভু আচার্য ঠাকুর। প্রচুর প্রেম যিনি নিয়ে জগতে এসেছেন, যার প্রেমের তুলনা হয় না। শ্রীনিবাস আচার্যের শিষ্য লিখছেন, আছিনু বিষয় কীট বড়ই লাগিত মিট, গুছাইলে রাজ অহংকার, করিত গরল পান সেবিল ডাহিল বাম, দেখাইলে অমিয়ার দ্বার। আমি তো রাজা ছিলাম, দস্যু ছিলাম, আমার তো সাধন ভজনের অধিকার ছিল না, তুমি আমার দ্বারা গ্রন্থগুলি চুরি করিয়েছ। আদৌ তুমি গ্রন্থ চুরি করাওনি, আমাকে চুরি করে নিয়েছ। আমাকে আপন করে নেওয়ার জন্য আমি তো বিষয়ী, আমি তো মলিন চিত্ত বিশিষ্ট, আমি তো রজগুণী রাজা, আমাকে পবিত্র করার জন্য তুমি আগে রূপ রঘুনাথের গ্রন্থগুলি দিয়ে আমাকে আর শুদ্ধ করেছ, তারপরে আপন করে। সুতরাং করিতু গরল পান সেবেল ডাহিন বাম, দেখাইলে অমিয়ার দ্বার, রাধা পদ সুধা রাশি সে পদে করিলা দাসী, গোরা পদে বাদে দিলা চিত, শ্রীরাধা রমণ সহ দেখাইলা কুঞ্জ গেহ, জানাইলা দুহ প্রেমরিত। দুজনের প্রেমের রীতি তুমি দেখিয়ে দিয়েছ। কালিন্দির কুলে যায় সখীগণ ধাইয়া দায়, যাহা অলি উড়ে লাখে লাখে, এ বীর হাম্বির হিয়া ব্রজবন সদা দেয়া। বীর হাম্বিরের যে মন বুদ্ধি চিত্ত ব্রজের ধ্যানেই নিবিষ্ট। হে আচার্য চরণ, তোমার গুণ কি বলবো আমি? এই শ্রীনিবাসকে নিয়ে নরোত্তম দাস ঠাকুর এই খেতুরিতে বিশাল মহোৎসবের আয়োজন করেছিলেন, যে মহোৎসব গৌড়ীয় সাহিত্যে ন ভূত ন ভবিষ্যতি, আর হবে না, সম্ভব নয়, প্রকট এবং অপ্রকট লীলা। কিন্তু আজকে আমাদের শ্রীল বাবাজি মহারাজের এই বিরহ তিথি উপলক্ষে অগণিত গৌরাঙ্গগণ তথা তদীয় চরণাশ্রিত শিষ্যগণ ঐকান্তিক প্রচেষ্টায় শ্রীল বাবাজি মহারাজের মনোভীষ্ট পূরণের লক্ষ্যে সাধু সেবা, হরিকথা, হরিনাম, মহাপ্রসাদ প্রভৃতির আয়োজনে তারা সমুৎসুক হয়েছে। আমাদের জন্য এটা আনন্দেরই দিন, কারণ যে মহৎ যে সেবাটা করেছেন তাতে তিনি প্রসন্ন হন। ইনি সাধু সেবা করেছেন, সাধু সেবা দেখে ইনি প্রসন্ন হন। আমরা দেখেছি নাকে কোথাও গেলে প্রথমেই বলতো আগে প্রসাদ পেতে দাও, বলতো তো আগে প্রসাদ পাও তারপরে কথা বলবো। এই কে কোথায় আছিস তাড়াতাড়ি প্রসাদ দাও। বাবার সঙ্গে চৌরাশি ক্রোশ পরিক্রমা। আমরা কি সাধারণ নবীন ভক্ত, তিনি কত উচ্চ কোটির মহাপুরুষ, কত উন্নত ত্যাগমার্গের আচার্য, কত সুউচ্চ সাধু সেবী। কিন্তু ইনি যখন প্রসাদ পেতেন পাশে বসিয়ে হাত ধরে, রান্না হয়েছে দেখো ভাই কেমন হয়েছে, উনিও দাদাই ডাকতেন। বৈষ্ণব জগতে কোনো সম্পর্ক তো জাগতিক নাই, এত তুলীয় সম্পর্ক, কে ভাই কে দাদা কে ঠাকুর কোনো কিছু সব সমান, সবে কৃষ্ণ ভজন করে এই মাত্র জানে। অতএব ইনার যে ভালোবাসা, অতুলনীয় সাধু সেবা। সূর্যকুণ্ডে প্রথম যখন বাবার ভান্ডারা দেখেছি, এত মিষ্টি এত মিষ্টি এত মিষ্টি, বাবারি বাবা সাধুকে কত খাওয়াবে, এক এক সাধু কত যে নিয়ে যায়, কিন্তু ইনার এতে কোনো ভূক্ষেপ নাই। কে নিয়ে গেল যদি কেউ বলে যে বাবা এরা তো সব নিয়ে গেছে, তোরটা নিয়ে গেছে নাকি? এই জন্য ভাগবতের সেই কৃষ্ণ লীলার কথা মনে পড়ে, রাজসূয় যজ্ঞের কথা মনে পড়ে। রাজসূয় যজ্ঞে কৃষ্ণ দানের জন্য কর্ণকে নিযুক্ত করলেন। দানে কর্ণ মহামনা। মহামনা না হলে দান করা যায় না, সেবা করা যায় না। কৃপণ ব্যক্তি সেবা করতে পারে না, অলস ব্যক্তি ভজন করতে পারে না। যার ভিতরে অলসতা সে কখনো ভজন করতে পারবে না। আজকাল সকাল বিকাল করতে করতে দিন কাটিয়ে দিবে। এখনই লেগে যাও, তুমি কি করবে? করাবার মালিক তিনি। তুমি সংকল্প গ্রহণ করো। আমাদের শ্রী বৃন্দাবনে কত শত লীলার কথা শোনা যায়, কত শত সাধু মহৎগণ তাদের জীবনীতে আমরা দেখতে পাই।
রাত্রের বেলা সাধু এসেছে, অগণিত সাধু এসেছে। কোথায় যাবেন? শিষ্য গিয়ে বলছে, গুরুদেব ভান্ডার ঘরে ঘি নাই, ঘি দিয়ে সাধু সেবা হবে। গুরুদেব বললেন, যা যমুনার থেকে ঘি নিয়ে আয়। যমুনা কি ঘিয়ের কারখানা নাকি? গেলেন যমুনাতে গিয়ে আর গুরুবাক্য জল তুলে আনলেন, কিন্তু ঘরে এসে সব ঘি হয়ে গেছে।
তাই গৌর।
আপনারা যারা গুজরাটে গিয়েছেন, গুজরাটে একটি জলারাম মন্দির আছে। জলারামের মন্দিরে দশ বছর আগের থেকে সাধু সেবার জন্য মানুষ দাঁড়িয়ে থাকে। দশ বছর আগে, দশ বছর পরে একদিন আমার একটু সাধু সেবার সুযোগ হবে, এই দিনটা আমাকে দিবেন। এর এত মহিমা কেন? কেন হলো? ভক্তমালে আছে, এই জলারাম বড় দরিদ্র ছিলেন, এত দরিদ্র, এতটাই দারিদ্রতার জন্য তিনি সাধু সেবা তো করতে ইচ্ছুক, কিন্তু অর্থ তো নেই। তথাপিও যা থাকে তার দ্বারা ইনি সাধু সেবা করেন, যা থাকে তার দ্বারা সাধু সেবা করেন। রাস্তায় যাকে পায় তাকে ধরে এনে আর একটু প্রসাদ পেয়ে যাবেন, একটু আমার ঘরে একটু জল পেয়ে যাবেন। হয়তো নিজের কাপড়টাও বিক্রি করে সাধু সেবা করতে ইচ্ছে, হাতের আংটিটা বিয়ের পরের দিন বউয়ের গলায় যত অলংকার ছিল সব বিক্রি করে দিয়ে সাধুর জামা টেনে আর খাইয়ে। সৌভাগ্যবতী তার পত্নী, পতিদেবতার সেবাতে তার কোনো কোনটা নেই। ভগবান তার এই প্রকার সাধু সেবা দেখে একদিন মনে মনে চিন্তা করলেন, দেখি তো সাধু সেবায় কতটা তীক্ষ্ণ অধিকারী। সে কি করল? শ্রী ভগবান এক বৃদ্ধ বৈষ্ণব রূপ ধারণ করে সন্ধ্যার পরে পরেই জলারামের গৃহে এসে উপস্থিত। এক দণ্ড নিয়ে জলারাম, জলারাম দৌড়ে বেরিয়ে গেলেন। মহারাজ আপনি কে? আসুন আসুন বাবা। ওনাকে বসিয়ে পাদ প্রক্ষালন যা তার আছে। বলে দেখো বাবা, এই পাদ প্রক্ষালনে আমার কাজ হবে না, তাহলে আদেশ করুন কি চাই? বলে আমার একজন সেবক চাই। আপনার সেবক? আমার দ্বারা কি আপনার সেবা হবে? যদি হয় আমি আপনার সঙ্গে যেতে প্রস্তুত। ভগবান বললেন, জলারাম তোমার দ্বারা আমার সেবা হবে না। জলারাম বলছে, তাহলে আমি কি করতে পারি? আমরা তো ঘরে দুজন, আমি আর আমার স্ত্রী। বৃদ্ধ রূপী ভগবান না না সুতরাং ভগবান তখন বললেন, তোমার দ্বারা হবে না, তোমার স্ত্রীকে দাও। জলারাম বললেন, একটু আমাকে সময় দিতে হবে, কারণ আপনি যদি আমার কথা বলতেন তাহলে আমি এক মুহূর্ত সময় নিতাম না, কিন্তু আমার স্ত্রীর কথা বলছেন তো, অতএব তাকে কি আমি একটু জিজ্ঞাসা করি, সে যদি অনুমতি দেয় তাহলে আমার কোনো আপত্তি নেই। জলারাম গিয়ে তার পত্নীকে জিজ্ঞাসা করলেন। সে এমনই সুশীলা, এমনই পতিব্রতা, এমনই সাধু সেবায় তার অনুরাগ জন্ম নিয়েছে পতির কৃপায়।